প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার পুকুরে বছর শেষে সেচ দিয়ে যে মাছগুলো তলানিতে পেয়েছি সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো পুকুরে মূলত আমি প্রথমে জাল টেনে মাছগুলো বিক্রয় করেছি কয়েকদিন। তো আমার এখানে শিং মাছ দেওয়া ছিল মিশ্র চাষের মধ্যে। তো প্রিয় দর্শক দেখেন, এই যে বাংলা সাদা মাছগুলো আমি আগেই বিক্রি করে ফেলেছি এবং এই সাদা মাছের মধ্যে আমি অল্প কিছু বিশ হাজার শিং মাছ দিয়েছিলাম। মূলত আজকেই সেই মাছগুলো আমি তলানিতে কাদা থেকে ধরবো এবং সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, এই পুকুরটি মূলত আমার লিজ নেওয়া ছিল তিন বছরের জন্য এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে পুকুরটি যে মালিক তিনি নিজেই চাষ করবেন, এই জন্য পুকুরটি আমাকে মাছ ধরে ছেড়ে দিতে হচ্ছে। এবং আজকে আমি মূলত কাদা থেকে এই সম্পূর্ণ মাছগুলো ধরে আমি পুকুর মালিককে পুকুরটি হস্তান্তর করব আর কি। তো আমার মাছটি তুলনামূলক একটু ছোট ছিল, কিন্তু মেয়াদ শেষ হওয়ার কারণে আসলে আমি বাধ্য হয়ে আমার মাছগুলো ধরতে হলো। না হলে আমি আরও কিছুদিন মাছগুলো রাখতে পারতাম, সেক্ষেত্রে আমার শিং মাছগুলো হয়তো আরও একটু ভালো সাইজ হতো, আমি ভালো দাম পেতাম আর কি। কিন্তু আসলে মেয়াদ শেষ হওয়ার কারণে সেটা আমি করতে পারি নাই। তো প্রিয় দর্শক, এখানে আমি আট হাজার পিস পাঙ্গাস দিয়েছিলাম। তো সেই পাঙ্গাসগুলো বিক্রয় করার পর আমি অল্প কিছু পাঙ্গাস রয়ে গিয়েছিলো এবং সেই অল্প কিছু মনোসেক্স ছাড়ছিলাম আর কি। তো মাছের বাজার খারাপ হওয়ার কারণে আমি মাছগুলো অল্প করেই ছাড়ছি, খাবার কম খাওয়াইছি। তো আজকে এই সাদা মাছগুলো বিক্রয় করা শেষ। আমি মূলত প্রতি বছর আমার সবগুলো পুকুরের তলানিতে সেচ দিয়ে আমি মাছগুলো ধরে নিই। যেহেতু সবগুলো পুকুরে আমি অল্প কিছু করে catfish দিয়ে রাখি এবং বছর শেষে এই ক্যাটফিশগুলো মানে শিং মাছ বা ট্যাংরা মাছ বা এই মাছগুলো, মাগুর মাছগুলো বিক্রি করে যে অর্থটা আসে, তো অনেকটা আমার পুকুর ভাড়ার টাকা বা জাল দড়ি এগুলোর টাকা আমার উঠে যায় আর কি। তো আসলে এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন সম্মানিত দর্শক, যারা আসলে মাছ চাষের সাথে যুক্ত আছেন। আমি মনে করি যে আপনারা যারা মিশ্র চাষ করেন বিশেষ করে, তারা অবশ্যই এই মিশ্র চাষের মধ্যে কিছু শিং মাছ দিয়ে রাখবেন। এক বছর পর আপনি যখন পুকুরটি শুকাবেন তখন অবশ্যই তলানিতে আপনি এই শিং মাছের একটা ভালো ফলন পাবেন এবং এখান থেকে একটা মোটামুটি একটা অর্থ আসবে। এবং এই মাছ মিশ্র চাষের মধ্যে এই মাছের জন্য অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না, আপনি অটোমেটিক্যালি এই মাছগুলো তৈরি হয়ে যায় আর কি। তো দর্শক দেখেন, আমার এই পুকুরে আমি বিশ হাজার শিং মাছ দিয়েছিলাম। তো মোটামুটি বা আজকে এই মাছ ধরা শেষ পর্যায়ে আর কি। আজকে আমি সবগুলো মাছ ধরে ফেলবো, যেহেতু আমার মেয়াদ শেষ। তো আমি কয়েকজন জেলে ভাইকে আমি আজকে ডেকে নিয়েছি আমার এই মাছগুলো ধরে দেওয়ার জন্য। তো আসলে দেখেন দর্শক, এই যে পুকুরটা সেচ দেওয়া হয়ে গেছে সকালবেলা, মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। তো এখানে মাছগুলো ধরা হচ্ছে, আমি একটা পাশে এই মাছগুলো আসলে জাত করতেছিলাম, বেছে আলাদা আলাদা করতেছিলাম এবং মাছগুলো পরিষ্কার করে বাজারে পাঠানোর উদ্দেশ্যে আমি মাছগুলো সুন্দর করে রেডি করতেছিলাম আর কি। তো প্রিয় দর্শক, আপনাদের আমি অবশ্যই পরামর্শ দিব, আপনারা যারা মাছ চাষের সাথে যুক্ত আছেন, প্রতি বছর একবার আপনি পুকুর সেচ দিবেন। সেক্ষেত্রে পুকুরের জন্য অনেক উপকার হয় এবং পুকুরে বিষাক্ত জৈবগুলো নষ্ট হয়ে যায়। সেচ দেওয়ার পর অবশ্যই কয়েকদিন আপনাকে রোদ দিতে হবে, ব্লিচিং বা চুন ছিটিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি তলানিতে কোনো দূষিত বা কোনো গ্যাস থাকতে পারবে না, বিষাক্ত কোনো পদার্থ থাকতে পারবে না। মাছ চাষ আপনার ভালো হবে, মাছের মরক বা আপনার রোগ বালাই কম হবে। সময় তো দর্শক দেখেন, আমি আগেই বলেছি যে আমার শিং মাছগুলো একটু সাইজে ছোট, আমি আরও কিছুদিন রাখতাম, তো মেয়াদ শেষ হওয়ার কারণে আমাকে বাধ্য হয়ে ছেড়ে দিতে হলো আর কি। তো এগুলো আসলে আমার অতিরিক্ত মাছ, আমার চাষের মধ্যে এগুলো আমি দিয়ে রাখছিলাম যে যেটুকু পাওয়া যায় এটা আমার জন্য লভ্যাংশ আর কি। তো মোটামুটি ভালোই হয়েছে আর কি। তো এই মাছগুলো বিক্রয় করে আমি মনে করি যে আমার পুকুরের যে লিজ ভাড়া আর কি, এটা অনেকটাই সেখান থেকে আমি উঠাই ফেলতে পারবো আর কি। সময় তো দর্শক, বর্তমানে মাছের যে বাজার, আমি আপনাদের উদ্দেশ্য পরামর্শ দেবো এটাই যে আপনারা যদি মাছ চাষের ক্ষেত্রে কৌশলী না হন তাহলে কিন্তু কখনোই মাছ চাষে সফল হতে পারবেন না। কারণ খাদ্যের দাম বেশি, মাছের দাম কম, এই জন্য আপনাকে কৌশল করে মাছ চাষ করতে হবে। সম্মানিত দর্শক দেখেন, এই যে কিছু বাংলা মাছ রয়ে গিয়েছিল এবং শিং মাছগুলো আমি এখানে ধৌত করতেছিলাম, আলাদা করতেছিলাম। তো এই মাছগুলো মোটামুটি আমি বাছাই করে বাজারে পাঠাই দিব আর কি। তো এখান থেকে যেগুলো আসলে দেশীয় প্রজাতির মাছ, যে মাছগুলো সচরাচর পাওয়া যায় না, এই যে দেখেন এই টাকি মাছগুলো, শোল মাছ, আমি এই মাছগুলো বাড়ির জন্য অবশ্যই খাওয়ার জন্য নিয়ে নিব আর কি। এই মাছগুলো আমি বাজারে পাঠাবো না, যেহেতু এই মাছগুলো সবসময় পাওয়া যায় না। এবং প্রিয় দর্শক দেখেন, কিছু ট্যাংরা মাছও আমি পেয়েছিলাম এখান থেকে। আমি এই মাছগুলো দেশীয় প্রজাতির যে মাছগুলো আর কি, এগুলোকে বিক্রি করব না। তো জেলে ভাইয়েরা খুব যত্ন সহকারে মাছগুলো ধরে দিচ্ছিল আর কি পুকুর থেকে। তো সেই মাছগুলো আমি যত্ন সহকারে সুন্দর করে পরিষ্কার করে এবং জাত করে আমি এগুলো আলাদা করতেছিলাম। আমি এগুলো বাজারে পাঠাই দিব, আড়তে বিক্রির উদ্দেশ্যে পাঠাবো। সম্মানিত দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, তো যে মাছ চাষের যে বর্তমান যে পরিস্থিতি, আপনারা অবশ্যই মাছ চাষ করতে গেলে কৌশলী হবেন। কিছু catfish জাতীয় মাছ ফেলে দিয়ে রাখবেন মিশ্র মিশ্র চাষের মধ্যে, সেক্ষেত্রে আপনি বছর শেষে সেচ দিলে ভালো একটা ওখান থেকে অর্থ পাবেন আর কি। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ।